হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো সকালবেলায় আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, আমাদের টিফিন করা হয়ে গেছে। আর এইদিকে আমি সবজি আরে কেটে নিয়েছি, আর এই মাছ ভাজছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। হ্যালো বন্ধুরা, এইটা হলো দিদিদের রান্নাঘর। দেখো দিদিদের রান্নাঘরটা আর কেমন হয়েছে সেটা বলবে কমেন্টে। হ্যালো বন্ধুরা, আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো। আর এইদিকে পুরো বৃষ্টি হচ্ছে, 2 ঘন্টা হয়ে গেল। আর ওদিকে সবাইকে খেতে দেবো, তোমার দেখাবো, সবাই মিলে আমরা খাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আজকে আমি রান্না করেছি নবরত্ন তরকারি আর মাছের টক করেছি, আর এইদিকে করেছি ডাল আর আমের চাটনি। বন্ধুরা, আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর আমি এখন বসে আছি, সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম আমি যেই জায়গাতে এসেছি সেই জায়গাতে আমার 3টে রিলেটিভ থাকে। তো মামার বাড়ি আমার এখানে, পিসির বাড়ি আর পিসির মেয়ের বাড়ি। তো আমি এই পিসির মেয়ের বাড়িতে এখন এসেছি, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। পিসির ঘর, পিসির মেয়ের বাড়ির ঘর কেমন, এখানে কত আম গাছ আছে, বাগান আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখবে। বন্ধুরা, এই যে আমি এখন বসে আছি, আর আমার দিদিদের কাছে প্রচুর আম ধরেছে। আর এদিকে ঝড় বৃষ্টি দুটোই হচ্ছে, ধূপধাপ আম পড়ছে। আর আমাকে শান্তনু এনে এনে দিচ্ছে আমগুলো। এই যে একটা আম এনে দিল আমাকে, বললো যে তুমি খাও। আর এইদিকে আমি জানলার কাছে বসে আছি, এই যে জানলার বাইরের দিকটা দেখা যাবে। আর এখানে আমগুলো গাছে পাকা আম, এত মিষ্টি, প্রচণ্ড মিষ্টি। তোমাদেরকে দেখাবো যে দিদিদের কাছে কত আম ধরেছে, দিদিকেও দেখাবো, দিদির ঘর বাড়ি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। তোমরা শুধু দেখতে থাকো আমার ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বিকেলবেলা থেকে, মানে সারাদিনই হচ্ছে, বিকেলেও বৃষ্টি পড়ছে। আর আমার সন্ধ্যের সময় রান্না বান্না কমপ্লিট করে, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।